সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্য করে আজকের যে ভিডিওটা নিয়ে এসেছি নতুন চ্যানেলের আপডেট বিবিএস ওয়ানের দেওয়ার জন্য আপনাদেরকে আমি আজকের বিবিএস ওয়ানের কোন টিভির বিপরীতে কোন নতুন চ্যানেলটা অ্যাড হয়েছে, চ্যানেলের নাম কি, সব কিছুই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো আপনাদেরকে আমি একটা কথাই বলে রাখি, যদি কোনো স্যাটেলাইট বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আপনাদের স্যাটেলাইটগুলো, পছন্দের স্যাটেলাইটগুলো আমি একটার পর একটা রিসিভ করে আপনাদেরকে দেখাবো। তো দেরি না করে আপনাদেরকে বলে দেই কোন টিভির বিপরীতে নতুন চ্যানেলটা যুক্ত হয়েছে, তা আপনাদেরকে আমি এইখানে টিভিতে স্ক্যান দিয়ে দেখাবো। আগে কয়টি চ্যানেল ছিল, এখন কয়টি আছে, শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য আজকের স্ক্যানিংটা আমি চালু করতেছি। যেহেতু আমার বিবিএস ওয়ান এইখানে আছে এলএমবি পোর্ট নাম্বার থ্রিতে, তো আমি এখন ব্লাইন্ড স্ক্যান দেওয়ার জন্য আমি রিমোটটা প্রেস করে আপনাদেরকে এইখানে কি চ্যানেল কোন টিভির বিপরীতে আসছে আর কত ডিগ্রিতে সি ব্যান্ডে না কিউ ব্যান্ডে, যা আপনাদেরকে আমি বলতেছি সেটা হচ্ছে সি ব্যান্ডে চ্যানেলটা আসছে। আপনাদেরকে ধৈর্য সহকারে আমি এখানে ওকে বাটন প্রেস করলাম, ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। কোন চ্যানেলের বিপরীতে এই নতুন চ্যানেলটা যুক্ত হলো, চ্যানেলের নাম কি, চ্যানেল কত নাম্বারে অবস্থান করতেছে, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তবে আপনাদেরকে বলে রাখি, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ডিশ বিষয়ে নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে থাকবেন। দেখুন এইখানে ব্লাইন্ড স্ক্যান দিয়েছি, তো এইখানে উনত্রিশ, তিরিশ, উনচল্লিশটা চ্যানেল এ পর্যন্ত রিসিভ হয়েছে। তো আমি এখন এক্সিট দিয়ে আপনাদেরকে চ্যানেলগুলো সেভ করে দেখাবো আর কোন চ্যানেলটা চলতেছে। একটু অপেক্ষা করুন, আমি চ্যানেলটা এক্সিট দিয়ে নিই। সম্মানিত ভিউয়ার্স, আমি এইখানে চ্যানেলগুলো সেভ করে নিয়েছি। আপনাদেরকে একটা জিনিস দেখাবো কোন টিভির বিপরীতে এই চ্যানেলটা যুক্ত হয়েছে, তাই দেখার জন্য আপনাদেরকে আমি ফ্রিকোয়েন্সি নাম্বারগুলোতে নিয়ে আসলাম। ফ্রিকোয়েন্সি নাম্বারগুলো আপনারা আমার টিভির স্ক্রিনে দেখতে পারতেছেন, কোন ফ্রিকোয়েন্সির বিপরীতে চ্যানেলটা রিসিভ হয়েছে শুধুমাত্র সেটাই আপনাদেরকে দেখাবো। তো আপনারা সঙ্গে থেকে ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। আমি যে ফ্রিকোয়েন্সির বিপরীতে সিগন্যালটা রিসিভ না সরি চ্যানেলটা দেখতেছি সেটা হচ্ছে এই ফ্রিকোয়েন্সি, সেটা হইল সাতচল্লিশ বিশ হরিজেন্টাল তিরিশ হাজার। আমি এই ফ্রিকোয়েন্সির বিপরীতে চ্যানেলটা আপনাদেরকে দেখাইতেছি, আপনারা অপেক্ষা করে ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এইখানে একটা জিনিস লক্ষ্য করলে বুঝতে পারবেন, আমার এইখানে এক নম্বরে আছে বিজয় টিভি আর শেষে আছে মোহনা টিভি। তো আপনাদেরকে এক এক করে চ্যানেলগুলো একটু দেখে নেই, কোন ফ্রিকোয়েন্সির বিপরীতে চ্যানেলটা কি চ্যানেল আসছে। আপনাদেরকে শুধুমাত্র এইটা দেখানোর জন্য আমি দুই নম্বরে যে চ্যানেলটা এইখানে দেখতে পাচ্তেছেন সেটা হচ্ছে সংসদ বাংলা, এইটা হচ্ছে এশিয়ান টিভি, এটা হচ্ছে বিটিভি চট্টগ্রাম, এটা হচ্ছে বিটিভি ন্যাশনাল, এটা হচ্ছে বৈশাখী টিভি, এটা হচ্ছে আর টিভি, এটা হচ্ছে এস এ টিভি, তারপর হচ্ছে বিটিভি নিউজ। যে চ্যানেলটার কথা আপনাদেরকে বলতেছিলাম সেই চ্যানেলটা হচ্ছে এইটা। এই চ্যানেলের ফ্রিকোয়েন্সি নাম্বার হচ্ছে এইটা। আপনাদেরকে যেটা আমি সার্চের সময় দেখাইলাম সাতচল্লিশ বিশ হরিজেন্টাল তিরিশ হাজার। এই চ্যানেলটা নতুন যুক্ত হয়েছে, তা আপনারা উপভোগ করতে পারবেন শুধুমাত্র এফটিএ মোডে। আপনারা যে কোনো বক্সে এই চ্যানেলটা চলে, যেহেতু আমার এই নর্মাল বক্স, নর্মাল বক্সেই চলতেছে। তারপর দেখে নেই আর কি চ্যানেল এখানে আছে। এইটা আপনাদের এর আগে তো এই চ্যানেলগুলো তো ছিলই, সেটা হচ্ছে চ্যানেল টোয়েন্টি ফোর এইচডি, এটা হচ্ছে মোহনা টিভি, টিএস ফোর, এটা হচ্ছে এখন টিভি, তারপরে হচ্ছে গান গ্লোবাল টিভি, জি টিভি, এটা হচ্ছে Bangla T V, B B C, D B C news, তারপর হইতেছে Bangla Vision, channel I H D, A T N news, না সরি এটিএন বাংলা, এটা হচ্ছে একাত্তর টিভি, এনটিভি, তারপরে news twenty four H D, Deepto T V, channel nine, Somoy T V, Maasranga T V, Deepto Duronto T V, Independent T V, Nagorik T V, এটা হচ্ছে এখন টিভি, মাই টিভি, তারপর channel S, Jamuna T V, A T N news, Ananda T V, Desh T V, Mohona T V. এইখানে উনচল্লিশটা চ্যানেল মূলত আছে। তো সম্মানিত অডিয়েন্স, আপনাদেরকে আমি একটু সিগন্যাল কোয়ালিটিটা দেখাই, যে টিভিটার বিটিভির নিউজের চ্যানেলটা যেটা নতুন চ্যানেল আসছে, এটার একটু কোয়ালিটিটা আপনাদেরকে দেখে নিই কত পার্সেন্ট কোয়ালিটি এইখানে শো করতেছে। সঙ্গে থেকে ভিডিওটা কন্টিনিউ করে যাবেন। যাদের চ্যানেলে, যাদের স্যাটেলাইটের ফাইন্ডারে, যাদের রিসিভারে এই চ্যানেলটা এখনও যুক্ত হয় নাই, আপনারা অনুগ্রহ করে ব্লাইন্ড স্ক্যান অর্থাৎ অটো সার্চ দিয়ে আপনি এই চ্যানেলটাকে উপভোগ করতে পারবেন। তো আপনারা সঙ্গে থাকুন, আপনাদের এই টিভির স্ক্রিনশটটা আপনাদেরকে দিয়ে দিই, আপনারা এই ফ্রিকোয়েন্সির স্ক্রিনশট দিয়ে নেন, তাহলে আপনাদের টিভিতে সার্চ দিলেও আনতে পারবেন, না হলে আপনারা টিভি বসে দিয়েও সিগন্যালটা রিসিভ করে অনায়াসে চ্যানেলটা উপভোগ করতে পারবেন। একটু অপেক্ষা করুন, আমি আপনাদেরকে এইখানকার ফ্রিকোয়েন্সি নাম্বারের যে কোয়ালিটিটা সেটা সহ আপনাদেরকে একটু দেখে নিই। সম্মানিত অডিয়েন্স, আপনারা একটু ফলো করলেই বুঝতে পারবেন এইখানে আমার ছিয়াত্তর পার্সেন্ট সিগন্যাল শো করতেছে। যে ফ্রিকোয়েন্সি নাম্বারটা আপনাদেরকে আমি চ্যানেলের সাথে দেখাচ্ছি, সাতচল্লিশ বিশ হরিজেন্টাল তিরিশ হাজার, এই ফ্রিকোয়েন্সির ছিয়াত্তর পার্সেন্ট আমি সিগন্যাল রিসিভ করতে সক্ষম হয়েছি। তো আপনারা প্রত্যেকে যারা আমার এই ভিডিও দেখেছেন অবশ্যই আপনাদের সেট আপ বক্সটা অটো সার্চ দিয়ে নেন, আপনাদের চ্যানেলটা আপনারা উপভোগ করতে পারবেন। যারা ভিডিওটা আমার শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আপনাদের স্যাটেলাইট বিষয়ে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্স ফাঁকা আছে, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।